গত দশ বছর ধরে ট্রাক ড্রাইভারের কাজ করছিলাম। কিছুদিন হলো আমি কোম্পানি চেঞ্জ করেছি। যখন আমার বন্ধু অজয়ের কাছে জানতে পারলাম যে ওদের কোম্পানিতে বেশি স্যালারি দেয়, আমি আমার বন্ধু অজয়কে বললাম যে ওদের কোম্পানিতে আমাকে জয়েন করাবার জন্য। তারপর অজয় ওদের কোম্পানির সাথে খুব তাড়াতাড়ি আমার ইন্টারভিউ করিয়ে দেয়। ইন্টারভিউয়ের সময় আমাকে যা যা জিজ্ঞাসা করা হয়েছিল ওই সব কেমন যেন অদ্ভুত ছিল। আমাকে ইন্টারভিউয়ে জিজ্ঞাসা করা হয়েছিল যে আমি ধার্মিক না ধার্মিক নই, আমার ভূত পিশাচে বিশ্বাস আছে না নেই, কখনো কোনো দিন কোনো সিচুয়েশানে গাড়ি ছেড়ে পালিয়েছি নাকি। এই রকমই কতগুলো অদ্ভুত প্রশ্ন করা হয়েছিল আমাকে, যা আমাকে পুরো বুদ্ধিমানের মতো জবাব দিতে হয়েছিল। তারপর আমি ওই কোম্পানিতে কাজ পেয়ে গিয়েছিলাম। আমার কাজ ছিল ড্রাইড মিট প্রোডাক্ট ট্রান্সপোর্ট করা, তাও আবার রাত্রে, কারণ কোম্পানির কথা মতো এই কাজ রাত্রেই করাচ্ছিল, যার জন্য আমাকে নাইট শিফটে কাজ করাচ্ছিল। এর জন্য কোম্পানি আমাকে আলাদা টাকা পে করতো, যার জন্য আমি না করতে পারিনি। একদিন রাত্রিবেলা যখন আমি ট্রাক নিয়ে প্রথম ট্যুরে বের হই, তখন অজয় আমাকে ফোনে বলল, তোমাকে কিছু বেসিক রুল ফলো করতে হবে, যা আমি তোমাকে মেসেজ করে দিয়েছি। ওইটা ভালো করে শোনো আর ভালো করে ফলো করো। তারপর যখন আমি রোডে উঠলাম, তখন অজয়ের কথা মতো আমি ওর মেসেজ চেক করি, যেটি একটি অডিও মেসেজ ছিল। ওই অডিও মেসেজ কিছুটা এই রকম ছিল। হ্যালো রাজীব, আমাদের কোম্পানিতে তোমাকে স্বাগতম। আমি জানি ড্রাইভিংয়ের দিকে তোমার খুব ভালো এক্সপিরিয়েন্স আছে, কিন্তু আমাদের কোম্পানির কিছু রুলসও আছে যা তোমাকে স্ট্রিক্টলি ফলো করতে হবে। ড্রাইভিংয়ের সমস্ত রুল তোমাকে আমি পুরো রাস্তা ধরে বলতে থাকব, আর তুমি এই রুলগুলো যত ভালোভাবে ফলো করতে পারবে ততই ভালো।
এর সাথে আমি তোমাকে টেক্সট মেসেজও করে দিয়েছি যাতে তোমার বুঝতে সুবিধা হয়। সবার প্রথম ট্রাকের হাইবিমস অন করো, তারপর মেক শিওর যে এই লাইট সব সময় অনই রাখবে। লাইট ছাড়া বাইরে খুবই অন্ধকার দেখাবে, কিন্তু তুমি এই সব না ভেবে গাড়ি এগিয়ে নিয়ে যাবে। দশ মাইলের ভিতর তুমি একটি ডেড এন্ডের সাইনবোর্ড দেখতে পাবে। ওটাকে ইগনোর করে এগিয়ে যাবে। এর মধ্যেই ট্রাকের লাইট অন অফ হতে শুরু করবে। এর মধ্যেই তোমাকে ট্রাকের স্পিড বাড়াতে হবে। যতটা জোরে পারবে ততটা জোরে ট্রাকটিকে চালাবে, যতক্ষণ না লাইট অন অফ হওয়া বন্ধ হচ্ছে। তারপর আগে একজন বয়স্ক লোককে রাস্তা পার হতে দেখা যাবে। ওই লোকটিকে দেখা মাত্রই তোমাকে ট্রাকটা থামাতে হবে আর জিজ্ঞাসা করবে যে আপনি কোথায় যাচ্ছেন। যদি বলে আগে যাব, তখন কিছু না বলে ওকে ট্রাকের ভিতরে আসতে দেবে। লোকটি ট্রাকের ভিতরে এক ঘন্টা ধরে বসে থাকবে। এক ঘন্টা পর ট্রাকটি থামাতে বলবে, তখন তুমি চুপচাপ লোকটিকে নেমে যেতে দেবে। এরপর যখন তুমি কুড়ি মাইল পার করবে, তখন তুমি ট্রাকের পিছন থেকে পেটানো আর বাজানোর আওয়াজ পাবে। এই আওয়াজ থেকে তুমি তাড়াতাড়ি রেহাই পাবে। তার জন্য তোমাকে ট্রাকের স্পিড লাগাতার বাড়িয়ে রাখতে হবে। এরপর তুমি যখন তিরিশ মাইল পার হবে, তখন তোমার ট্রাকের রেডিও যদি অন থাকে তাহলে তোমাকে টার্ন অফ করতে হবে। যখনই তুমি পঁয়ত্রিশ মাইল পর্যন্ত পৌঁছাবে, তখন তোমার ট্রাকের রেডিও অটোমেটিক অন হয়ে যাবে আর রেডিওর ভলিউম খুব হাই হয়ে যাবে। এই অবস্থায় তোমাকে খেয়াল রাখতে হবে যে রেডিওতে কি আসছে। যদি রেডিওতে গান বাজে তাহলে রেডিওর ভলিউম কম অথবা বন্ধ করে দিতে পারো, কিন্তু রেডিওতে গানের বদলে যদি অন্য কিছু শোনা যায় তাহলে তোমাকে ওখানেই ট্রাকটি থামাতে হবে। ট্রাকের ইঞ্জিন আর লাইট অফ করে চুপচাপ চোখ বন্ধ করে সিটে বসে থাকবে আর চেষ্টা করবে বেশি নড়াচড়া না করার। তারপর তোমার এমন মনে হবে যেন ট্রাকের উইন্ডশিল্ডে কেউ ট্যাপ করছে।
ট্রাকের গেট অটোমেটিক খুলবে আর বন্ধ হবে, কিন্তু তোমার ততক্ষণ কিচ্ছু হবে না যতক্ষণ তুমি চোখ বন্ধ করে থাকবে। দশ সেকেন্ড পর যখন তোমার মনে হবে আওয়াজ হওয়া বন্ধ হয়ে গেছে, তখন তুমি আস্তে আস্তে চোখ খুলে দেখবে বাইরে ধোঁয়া আছে কি না। যদি ধোঁয়া না থাকে তাহলে ওখান থেকে তাড়াতাড়ি বেরিয়ে যাও। তারপর যখন তুমি পঞ্চাশ মাইল পৌঁছাবে তখন তুমি দেখতে পাবে তোমার ট্রাকের সামনে কেউ একজন দৌড়াচ্ছে। গাড়ির স্পিড যতই হোক ওই জিপ তোমাকে ফলো করতেই থাকবে, কিন্তু তোমার গাড়ির স্পিড ছেষট্টি থেকে নিচে নামাবে না। সাথে সাথে নজর রাস্তাতেই রাখবে, কারণ কিছুক্ষণ পর ওই জীব অদৃশ্য হয়ে যাবে। যখন তুমি সত্তর মাইল পর্যন্ত পৌঁছাবে তখন তোমার গাড়ি অটোমেটিক থেমে যাবে আর ইঞ্জিন বন্ধ হয়ে যাবে। সেই সময় তোমাকে ঘাবড়ালে চলবে না। তখন তুমি গাড়িটি যতটা তাড়াতাড়ি পারবে ততটা তাড়াতাড়ি গাড়িটি রিস্টার্ট করার চেষ্টা করবে, আর রিভিউ মিরর ভুলেও দেখবে না। তোমার মনে হবে যে তোমার কেউ পাশেই আছে। গাড়ি স্টার্ট নিলে যত তাড়াতাড়ি পারবে ওখান থেকে বেরিয়ে আসবে। আশি মাইল পার করার পর হঠাৎ তোমার মনে হবে যে গাড়ির ভিতরটা গরম হয়ে গেছে, কিন্তু খেয়াল থাকে যেন যে কোনো পরিস্থিতিতে ট্রাকের জানালা মোটেও খুলবে না। এরপর তোমার খুব ঘুম পাবে, কিন্তু তোমার ঘুমানো চলবে না। এর মধ্যে যদি তোমার বাথরুম করার থাকে তাহলে পঁচাশি থেকে নব্বই মাইলের মধ্যে করবে, আর খেয়াল করে ট্রাকের লাইট অন রাখবে। বাথরুম করার সময় তুমি ট্রাকের লাইটের মধ্যেই থাকবে। যখন তোমার বাথরুম করা হয়ে যাবে তখন ট্রাকের আশেপাশে কাউকে ঘুরতে দেখা যাবে, কিন্তু তুমি ভুলেও ওর পিছু নেবে না। যখন খুব একটা আওয়াজ হবে তখন তোমাকে বাথরুম বন্ধ করে তাড়াতাড়ি গাড়ির মধ্যে চলে আসতে হবে। তারপর তিনটের সময় তোমার ফোন আসবে, কিন্তু তুমি ফোন তুলবে না।
যে কেউ ফোন করুক, এমনকি আমিও যদি ফোন করি তাহলে আমার ফোনও তুলবে না। ও তোমাকে তিনবার কল করবে, তারপর এস এম এস, কিন্তু এস এম এসও দেখা যাবে না। একশো মাইলের পর অন্য ট্রাক আসতে দেখা যাবে। যদি ওই ট্রাক তোমার দিকে আসে তাহলে তুমি সেই মুহূর্তে তোমার ট্রাকের লাইট অফ করে ওই ট্রাকগুলো যাওয়ার অপেক্ষা করবে, আর ভুলেও হর্ন বাজাবে না। যখনই কোনো গাড়ি আসবে এটাই করবে। এর মধ্যেই রিয়ার মিররের দিকে খেয়াল রাখবে। যদি কোনো গাড়ি তোমার পিছন দিয়ে আসে তাহলে বুঝতে হবে তোমার উপস্থিতি ওরা বুঝতে পেরে গেছে। তখন তুমি যত তাড়াতাড়ি পারবে ওখান থেকে বেরিয়ে যাবে। তারপর যখন তুমি একশো কুড়ি মাইল পৌঁছাবে তখন একটা সাইন বোর্ড দেখতে পাবে, যাতে লেখা থাকবে slow down your speed to twenty M P H. তোমাকে ওই লেখা অনুযায়ী গাড়ির স্পিড কমিয়ে টোয়েন্টি এমপিএইচে আনতে হবে। তারপর আরও এগিয়ে গিয়ে আবার একটি সাইনবোর্ড দেখতে পাবে, যাতে লেখা থাকবে স্পিড লিমিট অ্যান্ড শেয়ার। তখনই তুমি গাড়ির স্পিড বাড়াতে পারো। তারপর একশো তিরিশ মাইল আসার পর এক মহিলাকে দেখতে পাবে, যে হাত বাড়িয়ে গাড়ি থামাতে বলবে। তখন তুমি না গাড়ি থামাবে, না স্পিড কমাবে, এমনকি ওর দিকে তাকাবেও না। যখন তুমি ওই মহিলাটিকে ক্রস করবে তখন তোমাকে রিভিউ মিররে দেখতে হবে। যদি রিভিউ মিররে ওই মহিলাটিকে ওখানেই দাঁড়িয়ে থাকতে দেখা যায় তাহলে তুমি সেফ আছো। তারপর তোমাকে সোজা রাস্তার দিকে দেখতে হবে। তখন তোমার মনে হবে কেউ তোমার পাশের সিটে বসে আছে। তারপর যখন তুমি একশো চল্লিশ মাইল পার করবে তখন তারপর থেকে তুমি পুরোপুরি সুরক্ষিত। এবার তোমাকে তোমার ডেস্টিনেশনে পৌঁছাতে হবে, কিন্তু তখনও তুমি ট্রাক থামাবে না। যতক্ষণ না ডেস্টিনেশনে পৌঁছাচ্ছ ততক্ষণ ড্রাইভ করতে থাকবে। যখন তুমি ক্লায়েন্টের কাছে পৌঁছাবে তখন ওরা সব সামলে নেবে। যদি তোমার কোনো অসুবিধা হয় তুমি আমাকে কল করতে পারো।
এই সব শোনার পর আমি ভেবেছিলাম অজয় আমার সাথে মজা করছে, কিন্তু যখন আমি ডেড এন্ডের সাইনবোর্ড পার করি তখন আমার ট্রাকের লাইট অটোমেটিক অন অফ হতে শুরু হয়ে যায়। কিন্তু আমি ভয়ে আর আগে যাইনি, ওখান থেকেই গাড়ি ঘুরিয়ে চলে আসি আর ওই কোম্পানিতে কাজও ছেড়ে দিই।